বন্ধুরা আমার ম্যাগিটা রেডি হয়ে গেছে, চলো সায়নিকাকে দিয়ে আসি এখন। এই দেখো তোমরা জানো সায়নিকা অনেক কদিন ধরে শরীর খারাপ, তা সকালে কেবল দুটো বিস্কুট আর চা দিয়ে খেয়েছে।
গাইস, কেমন আছো?
তা এখন ওকে একটু ম্যাগি করে দিলাম, কারণ রান্না করতে অনেক লেট হয়ে যাচ্ছিলো।
তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি।
দেখেছো গলার আওয়াজ শুনে বুঝতে পারছো শরীরটা কেমন খারাপ ছিল। এটা তো ম্যাগিটা খেয়ে নাও, আমি রান্নার দিকে যাই।
টাটা।
গ্যাস ধরে দিলাম, আর এখন ডালটারে ভাজবো, কারণ প্রেশার কুকারে সায়ন না উঠে যায় আমি সেই ভয় পাচ্ছি, কারণ সায়ন মার বাড়ি না উঠলে খুব কান্না করবে। চলো ডালটা ভেজে নিই একদিকে, আর একদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে যাক। এদিকে আমি গ্যাস ধরে দিয়েছি মাছ ভাজার জন্যে, মাছের মাথা ভাজবো। আর এদিকে তো ডাল তো দেখলে তোমরা, ডালটা ভাজিনি। আর এই মুগ ডাল দিয়ে মাছের মাথা এই একটাই করবো, কারণ আজকে তো কালকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সে ভিডিও তোমাদের দিতে পারিনি। দেখো বন্ধুরা মুগ ডালটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। চলো আমি এর মধ্যে ওই জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, এবার আস্তে করে ঢাকনা দিয়ে দেবো ততক্ষণ। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মাছের মাথাগুলো দিয়ে দেবো ভালো করে ভাজতে। দেখেছো মাছটা ভেজে নি। দেখো বন্ধুরা মাছের মাথাটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, কারণ এটা ভেঙে চুরে ভাজতে হবে। তো আর কিছুক্ষণের মধ্যে এটা তা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে আমার মাছটা, এবার আমি ভেজে তুলে নেবো। চলো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, তোমার সাথে দেখাচ্ছিলাম গোটা জিরেটা দিয়ে দেবো, গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এক এক করে সব মশলাটা দিয়ে দেবো।
এই আদা বাটাটা, আদা কুচিটা এক এক করে আমি সব মশলাটার মধ্যে দিয়ে দেবো। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে, আমি ডাল সেদ্ধটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর ডালের কালারটা এসে গেছে। দেখো পুরো অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথাতে মুগ ডাল। কারণ সায়নের মাই রান্না করতো, কারণ সায়নের মা একটু দরকার ওই বাড়ি গেছে, তা আমি বাড়িতে রয়েছি, ভাবছি তাড়াতাড়ি করে আমি করে ফেলি, কারণ ওই বাড়ি থেকে এসে অনেক লেট হয়ে যায় রান্না করতে, তার জন্য রান্নাটা আমি শেষ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা ফুটতে লাগুক ততক্ষণ আমি ঢেকে দিয়ে যাই। ঢাকা দিয়ে দিলাম। চলো আমি বাইরে থেকে একটু ওই রাজা রানীদের বাচ্চাগুলো চিল্লাচ্ছে, তাদেরকে একটু খাবার দিয়ে আসি। দেখুন বন্ধুরা আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। চলো ডালটা নামিয়ে নিই। দেখো ডালটা নামিয়ে নিলাম, নামিয়ে এখন ঢাকা দিয়ে দেবো।